তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? গাইজ, আজকে হচ্ছে শুক্রবার, আর তার উপরে আমার আন্টির বিয়ে। তো তাড়াতাড়ি করে গোসল করে নিলাম, কারণ দেরি করলে নামাজের টাইম পাবো না। তো জলদি জলদি ঘর থেকে বের হয়ে গেলাম। এখন সামনে বাইক আছে, তো বাইকে ওঠা যাক। গাইজ, আজকে আমি একলা একলা যাইতেছি, কারণ আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কাউকে দাওয়াত দেয় নাই। আসলে সত্যি বলতে আমার আব্বুর যে দাওয়াতটা, ওইটা আমি খাইতে যাইতেছি। আয় হায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে সামনে আগানো যাবো না, তাই একটা শিল দোকানের সামনে এসে দাঁড়াইলাম। উফ, কি একটা অবস্থা! কাছাকাছি চলে আসলাম, তাও এই বৃষ্টির জন্য দাঁড়াইতে হইল। গাইস, একদিকে বৃষ্টি পড়তেছে, আরেকদিকে আমি কিছু না করতে পারা চুল আঁচড়াইতেছি, কারণ আমরা ছেলেরা কোনোভাবে কোনো সময় চুল আঁচড়াই না। গাইস, বৃষ্টি শেষ হওয়ার পরে তাড়াতাড়ি চলে আসলাম বিয়ে বাড়িতে। আর গাইস, এখানে আমি 1 মিনিটও দেরি করতে চাই না, কারণ নামাজ শেষ করে আমার দোকানে বসতে হবে। তাই এসে বসে পড়লাম খাওয়ার জন্য। গাইস, তাড়াহুড়ো করে আসছি, এই জন্য গরম লাগতেছিল দেখে ফ্যানের নিচেই বসছি। আর এদিক থেকে আমার একটা ভাইয়া প্লেট নিয়ে আসছে, আর এদিক থেকে সবাই খাওয়ার জন্য প্রস্তুত, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। কে রে, এত বড় রোস্ট আমার পাতে, হা হা। গাইস, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন মসজিদে যাইতে হইব, কারণ আছে আর মাত্র 3 মিনিট, ঠিক আছে? আর সমস্যা নাই, মসজিদের কাছে যাইতে আর 2 মিনিট লাগবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস।